সবাই ধীরে সুস্থিরে বসে যান, নিজ নিজ বসে পড়েন।
দেওয়ান হামজা চৌধুরী আসবেন কিছুক্ষণের মধ্যে, এই মঞ্চে তিনি এসে বক্তৃতা দিবেন। ইংলিশ ফুটবলার, তিনি বাংলাদেশের লাল বাংলাদেশের জার্সিতে।
সম্মানিত অতিথিবৃন্দরা, আপনারা প্লিজ বিশৃঙ্খলা করবেন না, স্টেজ থেকে আপনারা অনেক দূরে থাকেন।
দেওয়ান হামজা চৌধুরী কিছুক্ষণের মধ্যেই আসবেন, তিনি এসে এখানে বক্তৃতা দিবেন।
আর যারা যারা এই যে ছোট বাচ্চারা, হ্যাঁ ছোট বাচ্চা, আপনারা পিছনে যান সামনে।
তিনি বাংলাদেশের হয়ে ফুটবল খেলায় অংশগ্রহণ করবেন।
বাংলাদেশের পক্ষ থেকে, হবিগঞ্জের পক্ষ থেকে, শানঘাটের পক্ষ থেকে সম্মানিত অতিথি ভাইরা, একটু একটু পরে আমাদের আমাদের মধ্যে আমাদের স্টেজের মধ্যে আমরা আমাদের ফুটবল টিমকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের
আজকে হামজা চৌধুরীর বাড়িতে, ফুটবলার হামজা চৌধুরীর বাড়িতে রয়েছে। এখানে তিনি আসার অপেক্ষায় গ্রামবাসী অপেক্ষা করতেছে। ওনার উনি আসবেন কিছুক্ষণের মধ্যে। উনি অনুষ্ঠান স্থলে ওনার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে। এখানে শত শত গ্রামবাসী রয়েছেন, তার অপেক্ষা করতেছেন। ওনাকে এক নজর দেখবেন। ওনাকে হামজা দেওয়ান হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য গ্রামবাসী সহ বিভিন্ন।
সব।